কানে না শুনেও কিভাবে এত ভালো নাচে ডান্স বাংলা ডান্সের পূজা? কিভাবে শুনতে না পেয়েও তালে তালে নাচ শেখে সে? গোপন সত্যিটা জানা গেল ডান্সারের মায়ের থেকে। প্রতিবারের মতো এবারেও দর্শকদের জন্য একাধিক নতুন চমক নিয়ে শুরু হয়েছে জি বাংলার ডান্স বাংলা ডান্স। মঞ্চে উপস্থিত রয়েছেন শুভশ্রী গাঙ্গুলি, কৌশানী চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী, যিশু সেনগুপ্ত, মৌনি রয়, শ্রাবন্তী চ্যাটার্জিরা। তবে আসল চমক রয়েছে প্রতিযোগীদের তালিকায়, কারণ এবছরের ডান্স বাংলা ডান্সের মঞ্চের এক প্রতিযোগী পূজা হালদার সকলকে অবাক করে দিয়েছেন। আর এই মূক ও বধির মেয়েটির নাচ দেখলে চোখ ফেরাতে পারবেন না কেউই। ব্যারাকপুরের মেয়ে পূজা হালদার, সে কথা বলতে বা শুনতে পারে না, কিন্তু বিশেষভাবে সক্ষম এই মেয়েটি নাচে অসাধারণ। আর তাতেই সকলের মনে প্রশ্ন, গান না শুনে সে কিভাবে একের পর এক নাচের স্টেপ তুলে ফেলে? সুরের সঙ্গে তালও মিস হয় না তার। ডান্স বাংলা ডান্সের অডিশন রাউন্ডে নির্বাচিত হওয়ার পর পূজা তার নাচের স্যার ময়ূখ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে ছবি শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। আর সেই ক্যাপশনে তিনি লিখেছিলেন, এই মানুষটির জন্যই আজ আমি এখানে। স্বপ্নরা সত্যি হয়। ছোটবেলায় দেখা স্বপ্ন থেকে সেটিকে বাস্তবে পরিণত করা, এই সফর আসলেই অসাধারণ। Thank you sir, আমার উপর বিশ্বাস রাখার জন্য। বাংলার সবচেয়ে বড় dance reality show dance Bangla ডান্সে নির্বাচিত হওয়া সম্ভব হতো না আপনার গাইডেন্স ছাড়া। এই কৃতজ্ঞতা ভাষায় প্রকাশ সম্ভব নয়। এদিকে নাচের এই রিয়েলিটি শোতে মেয়েকে নিয়ে হাজির হয়েছিলেন পূজার মা। তিনি জানান, মেয়ে কথা বলতে পারবে না ও কানে শুনতে পারবে না জেনে তার স্বামী তাকে ও পূজাকে ছেড়ে চলে যান। ছোট থেকে পূজাকে একা লড়াই করে মানুষ করেছেন তার মা। এত কষ্ট, এত সমস্যার মধ্যেও তিনি মেয়ের নাচের ইচ্ছেকে মরে যেতে দেননি। মেয়েকে তিনি তৈরি করেছেন সেভাবেই যেভাবে সে চেয়েছে। মেয়ের বিষয়ে বলতে গিয়ে তিনি বলেন, তার মেয়ে হালকা বিট অনুভব করতে পারে ছোট থেকে, আর সেভাবেই সে নাচ শিখেছে। যদিও পূজার নাচ দেখে মুগ্ধ মিঠুন চক্রবর্তী সহ অন্যান্যরাও। Bureau report, talk to time.